Good morning, Romi Riddhi আরেকটি মিনি ব্লগে সকলকে welcome. এই কদিন যাবৎ কলকাতায় লাগাতার ডিপ্রেশনের একটা ওয়েদার তৈরি হয়েছে, লাগাতার বৃষ্টি পড়ে যাচ্ছে। আজকে সকালের ব্লগটা বৃষ্টির দিনে স্পেশাল একটা ব্লগ। সকালবেলায় চা দিয়ে শুরু করলাম। তার আগে এই ওয়েদারেও যে ডাক্তার বন্ধুরা আমাদের লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে তাদেরকে কুর্নিশ জানাই। সামনে 17 তারিখ সুপ্রিম কোর্টেরও কেস আছে, আশা করা যাচ্ছে তিলোত্তমা বিচারের একটা পদক্ষেপ আমরা দেখতে পাবো। যাই হোক, আজকে ব্লগটা এই সকালবেলায় হট চকলেট আর চা দিয়ে শুরু করলাম। তার সাথে বৃষ্টিতে বা গাছের বাগান। এখনও বৃষ্টি সেরকম নামেনি, তবে আকাশ পূর্বাভাস দেখলে আমি বুঝে যাই যে বৃষ্টি হবে কি না। তার আগে আমি যত জামা কাপড় সেগুলো তুলে নিই। আর এই আকাশের দৃশ্য আমি সবার সাথে শেয়ার করি আমার এই ব্লগ বা ছবির মাধ্যমে, পেজটির মাধ্যমে। তবে আকাশ খুব ভারাক্রান্ত, এখনও বৃষ্টি হয়নি, প্রচণ্ড মেঘ হয়ে আছে। সকালবেলা একটু প্যানকেক বানাবো, ব্যাটারটা ওভারনাইট ছিল নুন চিনি ছাড়া, সেগুলোতে হালকা একটু নুন চিনি আর বেকিং সোডা, একটু গোলমরিচ দিয়ে মেয়েকে একটু প্যানকেক বানিয়ে দিলাম। আর এই বাটার দিয়ে প্যানকেকটা বানাই আমি, ব্যাটারটা বানানোই ছিল, তার মধ্যে অবশ্যই কলা আর দারচিনি দিয়ে একটু আমি অনেক দিন পর এই পাউরুটি খাবো ঠিক করেছি। এই পাউরুটিগুলো লোকাল চায়ের দোকানে পাওয়া যায়, সেখান থেকে কিনে আনি। আর একটা গ্রিন ম্যাঙ্গো জ্যাম অনেক দিন পর খুঁজে পেয়েছি আমি, এটা খুব ফেভারিট, আমি এটা খেতে খুব ভালোবাসি সে ছোটোবেলার থেকে। এগুলো হেলদি নয়, একদমই ভালো না, কালার টালার থাকে, তাও এক আধ দিন একটুখানি চলে। এই ভেশিয়াটের সেরামটা মেখে নিলাম স্নানের পর। আর একজন একটা সানস্ক্রিন গিফট করেছিল ফরেস্ট এসেনশিয়াল থেকে, সেটা ট্রাই করবো আজকে। এটা SPF 25 আছে, একটু ক্লাউডি আছে বলে দেখলাম এটাই মাখি। SPF 25 বাইরে মেখে যাওয়ার মতন নয়, অ্যাটলিস্ট 50 to 70 মাখি। আর এই বর্ষার কারণে চারিদিকে এই জামা কাপড় থেকে একটা গন্ধ হচ্ছে, তো আজকে ঠিক করেছি ধূপধুনো দেব। এই ধূপধুনো দিলে একটা বাড়িতে রিফ্রেশিং একটা পরিবেশ তৈরি হয়। বাড়ির বাইরে একটু ধূপধুনো বর্ষাকালে আমি দিই, একটু ধুলো পড়ে পাখা টাখাগুলোতে ঠিকই। অনেকে জিজ্ঞেস করেছিলেন আমি এই ব্রাউন রাইসটা বাড়িতে খেয়ে থাকি, আমি, মেয়ে, ঋদ্ধি এই রাইসটাই খাই। একটু সারাদিনের জন্যে ছোলা বাদাম এগুলো ভিজিয়ে রাখি, সেগুলো সন্ধ্যাবেলা ইচ্ছা আছে কাবুলি চানা সব কিছু একটা স্যালাডের মতন করে চাটের মতন করে খাবো। এই যে আকাশে মেঘ জমে গেছে, এবার আমি জামা কাপড়গুলো তুলে নেওয়ার সিগন্যাল পেয়ে গেছি। এই আকাশের রূপ দেখে জামা কাপড় তোলা শুরু করে দিই আর হাওয়া দেখে। বৃষ্টিও শুরু হয়ে গেছে, প্রচণ্ড মাত্রায় নিম্নচাপ হবে নিউজ আছে।
গত দুদিন
ধরে কয়েকটা শুকনো লঙ্কা রোদে দিয়েছিলাম, সেগুলোকে ভরে দিলাম, কারণ আর এগুলো রোদে দেওয়া কাজ নেই। বাকি সবার জন্যে আজকে বিউলির ডাল হবে, আর আমি আজকে গ্রিন মুগ ডালের খিচুড়ি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আগে একটা মিনি ব্লগে আমি দেখিয়েছিলাম, এটা ভাঙা গ্রিন মুগ ডাল, মানে স্প্লিট গ্রিন মুগ বলে, ওইভাবে পাওয়া যায়। তার সাথে একটু গোবিন্দভোগ চাল, এটা আমি 1:1 রেশিওতে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে 1:1/2 নিতে পারেন।
আর এই জন্যে তার জোগাড় বেসিক রসুন, আদা, পেঁয়াজ সবই লাগে। এটা একটা আমিষ খিচুড়ি বলতে পারেন, কিন্তু অসাধারণ টেস্টি এই খিচুড়িটা। বানিয়ে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে।
এক চামচ ঘিতে একটু রসুন আর একটু পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। ফোড়ন সেরকম লাগে না, ইচ্ছা করলে হিং ফোড়ন দেওয়া যায়। আমি হিং ফোড়নটা লাস্টে দেবো। আর একটা কাঁচা লঙ্কা আমি কেটে দিয়ে নিলাম। তারপর হাফ চামচ মতন আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। মশলাটা কষে এলে লঙ্কা গুঁড়ো, অল্প নুন, হলুদ আর ডাল আর চালটা ধুয়ে রাখা সেটা দিয়ে দেবো। অল্প চিনি দিয়েছি, তারপরে ধনে পাতা, সব কিছু একটু নাড়াচাড়া, তারপরে গরম জল দিয়ে সিমে বা কমিয়ে রেখে তিনটে হুইসেল। আমি এটা খাবো। আর বাকিদের জন্য আজকে হচ্ছে বিউলির ডাল, মৌরি, আদা বাটা। আমি আজকে ডায়েটে খিচুড়ি খেলাম, কিন্তু বাড়ির লোকজনরা এই আজকে পোস্ত আর বিউলির ডাল খাবে। আমি এটা রাতে খাবো। বিউলির ডালটা আদা মৌরি বাটা দিয়ে ট্র্যাডিশনালি যেটা হয় সেটা, আর তার সাথে অনেকে হিং ফোড়ন দেয় আর একটু চিনি দিয়েছে। এই যে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ডাবল তড়কা দেবো। ডাবল তড়কা মানে আরেকবার একটু ঘি দিয়ে লাস্টে সেকেন্ড টাইম তড়কা দেওয়া। প্রেশার কুকারে একটা তড়কা দিয়েছিলাম, তারপরে এটা ফিনিশিং তড়কা। এটাতে টেস্ট আরও বাড়ে। আর ওয়েস্টার্ন ইন্ডিয়ায় এই ডালের আইটেমগুলোতে ডাবল তড়কা ইউজ করে। একটু রসুন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে হিঙের সাথে ভালো করে এটা ছুকে নিলে ব্যাস রেডি খিচুড়ি। গ্রিন মুগ খিচুড়ি এটাকে বলে। আর এটা ওয়েস্ট ইন্ডিয়ায় মহারাষ্ট্র, রাজস্থান, গুজরাট খুব popular, high protein, diet friendly আর খুব লাইট ওয়েট। যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম। ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন।